Narendrajoti tutorial YouTube চ্যানেলে অনলাইন ক্লাস করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল নোটিফিকেশান করে রাখলে সমস্ত ভিডিও নোটিফিকেশান পাওয়া যাবে এবং সব ভিডিও দেখা যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং ভিডিওটা অন্যদের শেয়ার করতে পারো। আজকের ক্লাসে তোমাদের ম্যাথ থেকে একটা খুবই ইম্পর্ট্যান্ট স্যাম্পল কোশ্চেন দিচ্ছি, এটা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। এর আগেও অনেক স্যাম্পল কোশ্চেন দিয়েছি, তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে। আর প্রত্যেকটা কোশ্চেন আমি বুঝিয়ে দিচ্ছি, ভালো করে ক্লাসটা বোঝো, তারপরে বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। কোশ্চেনগুলো প্রথমে ম্যাথস কপিতে লিখে নেবে, ঠিক আছে? আচ্ছা, আর কোশ্চেনগুলোর আমি বুঝিয়ে দেওয়ার পর তোমরা বাড়িতে যখন করবে আনসারগুলো দাগ নাম্বার মেনশন করে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারো, আমি তাহলে চেক করে দেবো। দেখো, প্রথম যে কোশ্চেনটা রয়েছে four plus one by twenty five plus seven by one thousand, তা প্লাস করবে টোয়েন্টি ফাইভ আর ওয়ান থাউজেন্ড এলসিএম করে যেভাবে প্লাস করে প্লাস করবে, ঠিক আছে? সে ফোরের নিচে কিছু নেই মানে ওয়ান রয়েছে, প্লাস করে ফেলবে। দু দাগ দেখো, if one litre of milk cost rupees three point eight zero, find the cost of nine litre. তো ওয়ান লিটারের কস্ট যদি থ্রি পয়েন্ট এইট জিরো হয়, তা নাইন লিটারের কস্ট কত? ইউনিটারি মেথডে করে ফেলবে, ঠিক আছে? নাইন দিয়ে ইন্টু করতে হবে। তারপরে দেখো তিন দাগে ওয়ান পয়েন্ট জিরো এইট আর ওয়ান পয়েন্ট এইট জিরো, দেখো কীভাবে করতে হবে। দেখো ওয়ান পয়েন্ট জিরো এইট আর ওয়ান পয়েন্ট এইট জিরো, ঠিক আছে? সাপোজ ধরো ডেসিমেলটা নেই, তাহলে দেখো ওয়ান হান্ড্রেড এইট আর এটা ওয়ান হান্ড্রেড এইট জিরো মানে ওয়ান হান্ড্রেড এইটটি, বলো তো কোনটা গ্রেটার? তাহলে বুঝতেই পারছো ওয়ান হান্ড্রেড এইটটি হচ্ছে গ্রেটার, তাহলে গ্রেটারের সাইন এইভাবে হবে, বুঝতে পারলে? এরকম ধরনের যদি আসে তাহলে পরীক্ষায় তোমরা ডেসিমেলটাকে তুলে দেবে, দিয়ে মনে মনে ভেবে নেবে যে যে নাম্বারটা থাকবে নাম্বারটার মধ্যে কোনটা গ্রেটার কোনটা স্মলার, দেখে এইভাবে তোমরা গ্রেটার স্মলার সাইন দেবে, বুঝতে পারলে? এইভাবে তোমরা করবে। তাহলে এখানে ওয়ান পয়েন্ট জিরো এইট আর ওয়ান পয়েন্ট এইট জিরো রয়েছে, ডেসিমেলটা তুললে এটা ওয়ান হান্ড্রেড এইটটি আর এটা ওয়ান হান্ড্রেড এইট, তো ওয়ান হান্ড্রেড এইটটি নিশ্চয়ই গ্রেটার, তাই ওয়ান হান্ড্রেড এইটটি দিয়ে গ্রেটার সাইন দিলাম, বুঝেছো? তারপরে দেখো a ticket cost rupees nine point six zero, what shall I pay for one whole one by two tickets. তাহলে দেখো কীভাবে করতে হবে, ইউনিটারি মেথডই করবে। তাহলে ওয়ান টিকিটের কস্ট কত? নাইন পয়েন্ট সিক্স জিরো, তাই তো? তার one whole one by two means three by two, তাহলে থ্রি বাই টু টিকিটের কস্ট কত ভালো করে খেয়াল করো, nine point six zero. One ticket যদি নাইন পয়েন্ট সিক্স জিরো হয়, থ্রি বাই টু টিকিটের কস্ট কত? থ্রি বাই টু। ইউনিটারি মেথডে করে ফেলবে, বেশি হবে, ঠিক আছে? তারপরে কাটাকাটি করে ভ্যালু বের করে ফেলবে। তারপরে দেখো দেখো বলেছে simplify one four four by five three two, তাহলে ওয়ান ফোর ফোর আর ফাইভ থ্রি টুকে আমরা কাটাকাটি করে বের করতে পারি, বা তোমাদের আগে একটা ক্লাসে বলেছিলাম যদি নাম্বারটা একটু গ্রেটার থাকে বা বড় থাকে তাহলে ওয়ান ফোর ফোরকে তোমরা ফ্যাক্টরি ভেঙে ফেলতে পারো, আর টু ফাইভ টুকে আবার ফ্যাক্টরি হবে ভেঙে ফেলে তারপরে ইকুয়াল টু দিয়ে ওয়ান ফোর ফোরকে ভেঙে যা হলো উপরে লিখলে, বা টু ফাইভ টু ভেঙে যা হলো নিচে লিখলে, তারপর সেম নাম্বারগুলো কাটাকাটি করার পর যেটা পড়ে থাকবে সেটার মধ্যে সেটা যেটা থাকবে সেটাই হলো লোয়েস্ট টার্ম বা সিম্পলিফাই। ঠিক আছে, এভাবে করতে পারো, বা তোমরা যদি ডাইরেক্ট কাটাকাটি করেও করতে পারো, কোনো ব্যাপার না, যেভাবে করবে সেভাবে হবে। তারপরে দেখো six smallest number with nine seven two eight, smallest number nine seven two eight কী হবে তাহলে টু সেভেন এইট নাইন। ঠিক আছে, এটা স্মলেস্ট নাম্বার করতে পারো, বিগেস্ট নাম্বার বললে হবে নাইন এইট সেভেন টু। ঠিক আছে, তোমরা নিজেরা করবে, ইজি খুবই। তারপরে দেখো সেভেন, দেখো double four zero point four zero four into one মানে ওয়ান হান্ড্রেড, ওয়ান হান্ড্রেড রয়েছে ডবল জিরো, তো ডবল জিরো থাকার জন্য কী হবে পয়েন্টটা, তাহলে এখানে তোমরা ইন্টু করতে হবে, ইন্টু করতে পারো, নাও করতে পারো। তোমাদের আমি এর আগেও একটা ক্লাসে শিখিয়ে দিয়েছিলাম, আজও শিখিয়ে দিচ্ছি, ভালো করে মন দিয়ে খেয়াল করো। ধরো four four zero point zero four, ঠিক আছে, এটাকে যদি ওয়ান হান্ড্রেড দিয়ে আমরা ডিভাইড করি কী হবে ভালো করে খেয়াল করো। যেহেতু ওয়ান হান্ড্রেড দিয়ে যদি হয় ওয়ানের পরে জিরো থাকে তাহলে যে রুলসটা বলছে এই রুলসটাই হবে। ঠিক আছে, তাহলে ওয়ানের পরে ডবল জিরো রয়েছে, মনে মনে থাকে যেন, তাহলে ওয়ানের পরে যেহেতু দুটো জিরো রয়েছে তাই পয়েন্ট টু ডিজিট বিফোর, তাহলে হয়ে যাবে four point four zero zero four. ঠিক আছে, এবার যদি এটা ইন্টু করতে বলে তাহলে কী হবে ভালো করে খেয়াল করো। যদি এটা ইন্টু থাকে four four zero point zero four into one hundred, তাহলে কী হবে টু ডিজিট আফটার, তাহলে ফোর ফোর জিরো এখানে ছিল পয়েন্ট, সেটা টু ডিজিট আফটার হয়ে যাবে, তাহলে জিরো ফোর। ঠিক আছে, four four zero zero four, বোঝা গেছে? তাহলে এখানে আনসার হবে four four zero zero four, বোঝা গেছে? তারপরে দেখো find the length of thirty sticks if each stick is one whole one by two meter long. ঠিক আছে, তো লেন্থ বলেছে, তাহলে ওয়ান স্টিকের লেন্থ হচ্ছে কত থ্রি বাই টু, এটাকে যদি আমরা করে নিই তাহলে থ্রি বাই টু হবে মিক্সড ফ্র্যাকশন থেকে ইমপ্রপার ফ্র্যাকশন, তাহলে একইভাবে সেম থার্টি কী হবে, থার্টি ইন্টু বেশি হবে, ইন্টু মেথডে করে ফেলবে। ঠিক আছে, এবার দেখো convert twenty four whole sixteen by one hundred into decimal fraction, very very important, পরীক্ষায় ডেসিমাল ফ্র্যাকশন আসে, এরকম ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় দু নম্বর বা এক নম্বর কোশ্চেন হিসেবে আসবে। ঠিক আছে, তা টোয়েন্টি ফোর তো থাকলোই, যেটা হোল নাম্বার ওটা থাকবে এইভাবে। এবার তোমরা সিক্সটিনকে ওয়ান হান্ড্রেডকে দিয়ে ডিভাইড করে করতে পারো, বা এটাকে মিক্সড ফ্র্যাকশন থেকে ইমপ্রপার ফ্র্যাকশানে কনভার্ট করে ডিভাইড করেও করতে পারো, যেভাবে খুশি করো। আনসারটা আমাকে দাগ নাম্বার মেনশন করে কমেন্ট করে জানাবে, নিজেরা করবে এটা।
টেন দাগ দেখো, write six by twenty eight in words, six by twenty এইটকে ওয়ার্ডসে লেখো, পরীক্ষা আসে কিন্তু ওয়ার্ডসে লেখা, ঠিক আছে। তাহলে এটাও তোমরা নিজেরা করবে, করে আমাকে কমেন্ট করে জানাবে আমাকে আনসারটা। যখনই কমেন্ট করবে দাগ নাম্বারটা মেনশান করবে, তাহলে আমি চেক করে দেবো তোমাদের কটা রাইট হলো এবং কটা রং হলো, ঠিক আছে। এর আগের দিনও আমি একটা ওয়ার্কশিট দিয়েছিলাম, তোমরা যারা করোনি করে নিও। এর আগের অনেক ক্লাস আমি তোমাদের মানে মেন্টাল Arithmetic থেকে বা Arithmetic থেকে অনেক কোশ্চেন দিয়েছি, তোমরা যারা ক্লাসগুলো দেখোনি দেখে নেবে, ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো আমি, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে, আর প্রথম যদি আজকের ক্লাস করে থাকো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ক্লাসগুলো করার জন্য।